তো বিক্রি করবো ভাই, জি না, একবার ব্রাহ্মণ ভুট্টি।
বিক্রি করবেন? বিক্রি হয় নাই এখনো? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। ব্রাহ্মা ভুট্টি, ব্রাহ্মা ভুট্টি কিভাবে বুঝবে দর্শক?
হ্যাঁ ব্রাহ্মা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং এই আমবাড়ী হাটটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবার বসে। তো শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। আজ শুক্রবার একুশে জানুয়ারি দুই হাজার বাইশ। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় বর্তমান সময়ে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো দিব আপনাদের। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাইজান, আপনার কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। এই যে দেখছেন, কত বলে ভাইয়া? বিরাশি পর্যন্ত গেছে। কত টার্গেট, কত হলে বিক্রি করবেন? নব্বই বিরানব্বই হলে। আচ্ছা আচ্ছা, নব্বই বিরানব্বই হাজার হলে এই যে বিক্রি হবে। এইটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কি কুরবানিতে দাঁত হবে? দাঁত হবে? কুরবানিতে দাঁত হবে না। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে এই পাশে একটা ভুট্টি গরু বিক্রি হয়ে গেছে। আহ তো আমরা এটা একটু তথ্য দিতে চাই আপনাদের। দেখে দেখি গরুটা দেখি কই, কোথায় কোথায় এটা এটা এই যে টান দেন, টান দেন দেখি, টান দেন তো, টান দেন তো দেখি। এই যে এই যে ভুট্টি গরু, এটা এটা কি ভাই আপনি বিক্রি করলেন?
ভাই আমি বিক্রি করব ভাই। এ ভাই রাখ, এটা হলো আপনার ভুট্টির একটা জাত আছে, এটা হলো অরিজিনাল যে ভুট্টিটা, সে ভুট্টিটা।
হ্যাঁ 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 ভাই একটু আসেন না, যে আমরা একটা গরুটা দেখাই আপনাদের। এই যে দেখছেন, এই যে ভুট্টি গরু, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি ভাই।
একটু একটু
এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ভালো আছেন? কত টাকা দাম চাচ্ছেন এটা? পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। এই যে আমরা একটু দেখাই, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। কত বলছে চাচা? কত বললো? পঁচপান্ন। কত হলে বিক্রি করবেন? ষাট। এই যে সর্বশেষ ষাট হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট ষাট। এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। এটা কত চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি। কত বলছে? কত কত? ষাটে দুই কম।
কত হলে ছাড়বেন এটা, বিক্রি করবেন কত হলে? বাষট্টি পর্যন্ত। এই যে দেখাই আমরা, লাস্ট বাষট্টি হাজার হলে এটা বিক্রি হবে। আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আজকের বাজারে চাহিদা সম্পন্ন শাহিওয়াল সারগুলো দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা এই দুইটা কত চাচ্ছিলেন জোড়াটার দাম চাচা? একশো পঞ্চান্ন। এই যে দেখেন একশো পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কত বলছে চাচা? আ বিশ পঁচিশ। কত টার্গেট, কত বিক্রি করার? চল্লিশ পর্যন্ত। এই দেখছেন এক লাখ চল্লিশ হাজার হলে এইটা বিক্রি হবে, এক লাখ চল্লিশ হাজার। দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি আমবাড়ী হাট। ভাইয়া কত চাচ্ছিলেন এটা?
এটা দাম চাইছি পঁচাশি ভাই,
পঁচাশি হাজার টাকা চাওয়া। পঁচাশি হাজার টাকা চাওয়া। কত বলছে এখন পর্যন্ত?
পঁয়ষট্টি চুয়াত্তর,
পঁয়ষট্টি চুয়াত্তর। কত টার্গেট বিক্রি করার লাস্ট?
পঁচাত্তরের নিচে নয়।
পঁচাত্তরের নিচে নয়। এই যে পঁচাত্তর, পঁচাত্তর হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাটে অবস্থান করছি আমরা। চাচা কত চাচ্ছিলেন আপনারটা?
চাচ্ছি বিরাশি বাবা,
বিরাশি। কত বলছে? কত?
বলতেছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বিরাশি চাওয়া, পঁয়ষট্টি বলছে। টার্গেট কেমন বিক্রি করার?
বাহাত্তর হলে দিব।
বাহাত্তর। এই যেটি সর্বশেষ বাহাত্তর হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে লাস্ট বাহাত্তর হাজার হলে বিক্রি হবে। এ পাশে বেশ কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য নিতে চাই। এটা এটা কার? এটা কার? আপনার? আপনার কত চাচ্ছেন ভাইয়া, দাম কত চাচ্ছেন? বাষট্টি হাজার টাকা চাওয়া। এই যে দেখছি আমরা বাষট্টি চাওয়া। কত বলছে ভাইয়া? কত বললো? তিপ্পান্ন। কত টার্গেট লাস্ট বেচা বিক্রি? পঁচপান্ন হাজার হলে বিক্রি হবে। যেটা সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে এই পাশে দেখছি, এটা কত চাচ্ছেন ভাইয়া? কত চাচ্ছেন? কত? পঁচপান্ন। কত বলছে এখন পর্যন্ত?
কত বললো? বাউন্ন হাজার পর্যন্ত। কত টার্গেট লাস্ট বেচা বিক্রি? আর পাঁচশো এক হাজার বাড়তে হবে। এই দেখাই বাউন্ন পর্যন্ত অলরেডি দর উঠছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
বাহাত্তর তিয়াত্তর চাইলে ঠিক হলো।
এগুলো কার? এগুলো এগুলো
না এলা গাড়িওয়ালা বান্দা আছে ভাই।
গাড়িওয়ালার। এগুলো বিক্রি হয়ে গেছে, তবে লোক নাই। এর পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিব আমরা। কত যাচ্ছেন ভাইয়া এটা দাম কত যাচ্ছেন? ষাট হাজার টাকা চাওয়া। এই যে দেখাই কত বলছে এখন পর্যন্ত সর্বোচ্চ? পঞ্চাশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? কত? ষাট। সর্বশেষ ষাট হাজার হলে যেটা বিক্রি হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট এবং দেখানোর চেষ্টা করছি চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর দাম। আমরা একটু সামনের দিকে যাচ্ছি, এই পাশে দেখছি একটা, এটা একটু তথ্য নিতে চাই। কত চাচ্ছেন ভাই এটা? ষাট। কত বলছে? কত? পাঁচপান্ন। কত হলে ছাড়বেন? আটান্ন হাজার হলে। তো একদম বাচ্চা, চার থেকে পাঁচ মাস বয়স হতে পারে। আটান্ন হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমবাড়ী হাটে অবস্থান করছি। কয় মাসের মতো বয়স হতে পারে ভাই? বয়স কয় মাস হতে পারে? চার মাস। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই পাশে চলে যাব। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেবো আপনাদের।
বাবুর নাবি দেখা, নাবি দেখা।
ভাইয়া কত চাচ্ছিলেন?
ভাই এটা আশি দাম চাচ্ছে, আশি।
আশি। এত বেশি ভাই?
বাজার হলে কি করবো ভাই,
বাজার বেশি। কত বললো? কত কত বলছে?
চুয়াত্তর বলে।
সত্তর বলছে। হ্যাঁ, আপনি রেট বাড়াই বলতেছেন। আমরা একটু দেখি কত কত বলে? ষাট ভাঙতে। কত টার্গেট ভাই, কত হলে ছাড়বেন?
আর নয় হাজার কষে বুঝছেন, আমরা পঁয়ষট্টি হলে দিব।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার হলে। এই যে সর্বশেষ পঁয়ষট্টি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমবাড়ী হাটে অবস্থান করছি এবং এই আমবাড়ী হাট থেকে চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর কি দরে বিক্রি হচ্ছে আজকে সেই তথ্যটি আপনাদের দেওয়ার চেষ্টা করছি।
কত বললেন?
ভাই সাংঘাতিক ছড়া বাজার ভাই,
সাংঘাতিক চড়া। সাংঘাতিকটা কত, মানে কত বলছেন?
এটা পঞ্চাশ ভাঙ্গা হইতে তাই না বাষট্টি
পঞ্চাশ ভাঙ্গে কইলেন, বলে বাষট্টি, চাই বাষট্টি।
না করে না করে
আচ্ছা আচ্ছা,
দশ হাজার টাকার বেশি বাজার।
দশ হাজার টাকা বেশি। আমরা একটু দেখাই কত হলে রাখা যাবে লাস্ট ভাইয়া?
সাতান্ন পর্যন্ত দাম করবে।
সাতান্ন পর্যন্ত। এই যে সাতান্ন পর্যন্ত হলে বিক্রি হবে।
দশ হাজার টাকা
আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি। কত চাচ্ছেন ভাইয়া এটা?
আটান্ন ভাইয়া,
আটান্ন। কত বলে? কত?
আটচল্লিশ উনপঞ্চাশ
আটচল্লিশ উনপঞ্চাশ। বেচা বিক্রি টার্গেট কত?
পঞ্চাশ পার।
পঞ্চাশ পার। এই যে পঞ্চাশ পার হলে বিক্রি হবে।